হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমরা কিন্তু মোটামুটি সকলে কিন্তু টিকটক বা ফেসবুক ব্যবহার করি, বাট আমরা যখন টিকটক বা ফেসবুকে ভিডিও আপলোড করি তখন কিন্তু ভিডিওতে কেউ লাইক করে না। যারা বন্ধু বান্ধব আছে তারাও লাইক করে না, কারণ আমাদের ভিডিওটা ভালো হয় না যারা লাইক করে না। আর অন্যরা তো বাতিয়ে দিলাম, যারা আপনার শত্রু তারাও লাইক করতে আগ্রহী হবে। চলেন সেই প্রসেসটা আপনাদের দেখাই দিই। ভিডিও এডিটিং করার জন্য এক নাম্বার অ্যাপ হচ্ছে এই capcut। তো শুরুতে আপনি CapCut ঢুকবেন। তো ঢোকার পরে এখানে লেখা আছে নিউ প্রজেক্ট, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনার ফোনে যতগুলো ভিডিও আছে সবগুলো এখানে শো করবে। তো আমি আপনাদেরকে একটা ভিডিও এডিটিং করার জন্য মানে দেখানোর জন্য এই ভিডিওটা সিলেক্ট করলাম। তো করার পরে নিচে লেখা আছে অ্যাড, আপনার অ্যাডে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে প্রথমে আমি সাউন্ডটা একটু কমাই নেই। কমানোর পরে আপনার ভিডিওটা দেখেন, এই ভিডিওটা কিন্তু একদম নর্মাল একটা ভিডিও, মানে সব কিছু কালো করে দেখাচ্ছে। এগুলো ভিডিও কিন্তু যখন আমরা টিকটকে আপলোড করি কিংবা ফেসবুকে আপলোড করি তখন কিন্তু ভিউ আসে না, যারা বন্ধু বান্ধব তারাও লাইক করতে চায় না, কারণ ভিডিওটা ভালো হয় না। তো চলুন আমি আপনাদেরকে সেই প্রসেসটাই দেখাই দিই কীভাবে এডিট করবেন। শুরুতে আপনারা এই যে এই ভিডিওটা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে প্রথমে যে কাজটা হচ্ছে যে এখানে একটা অপশন পাবেন অ্যাডজাস্ট, এই দেখেন অ্যাডজাস্ট অপশনটা আছে, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে প্রথমে এইটা আছে, এখানে আপনারা কী করবেন, এটা মোটামুটি 40 মতো করে দিবেন। করে দেওয়ার পরে ব্রাইটনেসটা পাস করে দিবেন, পর এটাও পাস করে দিবেন, বেশি করবেন তাহলে কিন্তু খারাপ হয়ে যাবে। তারপর এটা আছে, এটা ফুল করে দিবেন, কারণ এটা হচ্ছে ভিডিওর মানে সবুজ কালার যা আছে এটা বেশি কালার করে দেয়, এটার কাজ হচ্ছে এটা। তারপরে ব্রাইটনেস এটা হচ্ছে, এটাও পাস করে দিবেন। তারপর এটা এটা এগুলো তো ম্যাটার করে না, তারপরেও ফুল করে দিবেন। দেওয়ার পরে এখানে DSL লেখা আছে, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই সবুজ যে অপশনটা আছে এটা সিলেক্ট করবেন। করার পরে এটা ফুল করে দিবেন, এটাও ফুল করে দিবেন, এটাও ফুল করবেন। আপনারা এদিকেও নিয়ে আসবেন, এদিকেও নিয়ে আসবেন, দেখবেন যে কোন দিকে ভালো হয়। আশা করি বোঝাতে পারছি। তারপরে আপনি এটা সিলেক্ট করবেন। করার পরে এগুলো এদিকে নিয়ে আসবেন, এদিকে নিয়ে আসবেন, দেখবেন কোন দিকে ভালো হয়, এদিকে ভালো হচ্ছে, তো ওইগুলা এদিকে করে নিলাম। তো নেওয়ার পরে এখানে সবুজ দেখে আছে কিনা, সবুজ কোনো অপশন নাই, যার কারণে কালারগুলো। তারপরে আর কি আপনার যে ভিডিওটা ঠিক আছে ওই ভিডিও অনুযায়ী এখান থেকে আপনারা সিলেক্ট করে দেখবেন, এদিকে নিয়ে আসবেন, এদিকে নিয়ে আসবেন, কোনটা ভালো হয়, ঠিক আছে। তারপরে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এটা আছে, এটা মোটামুটি 40-50 মতো করে দিবেন। আমি 40 করে দিলাম। এটা আবার এটাও সেম টু সেম, এটা 30 করে দিলাম। এইটা বেশি লাগতেছে না আমাদের, 10 হলে যথেষ্ট। তো এগুলো সব কিছু করার পরে আপনার এই টিক চিহ্ন অপশন আছে, আপনি এই টিক চিহ্নতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এদিকে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে একটা অপশন পাবেন যে ফিল্টার, আপনি এই ফিল্টারে ক্লিক করবেন।
ফিল্টারে ক্লিক করার পরে এখান থেকে আপনারা চাইলে এগুলো ব্যবহার করতেও পারেন, নাও করতে পারেন, আপনার ভিডিও অনুযায়ী। তো আমার এগুলো দরকার না, তো আমি এগুলো আর করতেছি না। তো তারপরে এখানে এটা সিলেক্ট করে আপনারা এটা কেটে দিবেন। তো কেটে দেওয়ার পরে এটা ডিলিট করে দিলাম, এটা আমার দরকার লাগবে না। তারপরে এখানে ক্লিক করবেন। আমি কিন্তু A to Z সব কিছু বলতেছি, আপনারা ভিডিও যেরকম লাগে কালার কুলার সব কিছু দেখে নেবেন। আমি শুধু আপনাকে দেখাই দিয়েছি যে কোনটার কী কাজ, ঠিক আছে। তারপরে এদিকে আসবেন, আসার পরে এখানে দেখেন যে ফিল্টার, সরি এখানে ইফেক্ট লেখা আছে, আপনার এই ইফেক্টটি ক্লিক করবেন। ক্লিক করার পরে ভিডিও ইফেক্ট লেখা আছে, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার সার্চ বারে ক্লিক করবেন। ক্লিক করে লিখবেন যে ব্লার, বি লেখা আছে অটোমেটিক, আপনার লিখে নেবেন। লেখার পরে এখানে 1 নাম্বার যে অপশনটা আছে আপনার এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে ক্যান্সেল অপশন আছে, আপনার এই ক্যান্সেল করে দিবেন। তো করে দেওয়ার পরে এখানে টিক চিহ্ন দেওয়া আছে, আপনারা এই টিক চিহ্নতে ক্লিক করবেন। এখন আপনারা কী করবেন, এই ভিডিও অনুযায়ী আপনার যতটুকু ভিডিও ঠিক আছে ততটুকু নিয়ে নেবেন, ঠিক আছে। বাড়তি হলে কেটে দিবেন। এখন আপনারা দেখেন অলরেডি কিন্তু ব্লার হয়ে গেছে, ঠিক আছে। তো আমি কিন্তু শুরুতেই বলছি যে মানে আপনার ভিডিওটা টিকটকে ফেসবুকে আপলোড করলে ভাইরাল হবে। তো তার জন্য আপনি কী করবেন, এদিকে আসবেন, আসার পরে প্লাস আইকন আছে, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে সেম টু সেম আগের মতোই ভিডিওটা, যে ভিডিওটা আপনি নিয়েছিলেন ওই ভিডিওটা আবার নেবেন। নেওয়ার পরে এটা ক্লিক করবেন, মানে এক কথায় এই ভিডিওটা দুইবার নেবেন। এটা হচ্ছে ব্লার আর এটা হচ্ছে নর্মাল ভিডিও। তখন আমরা কি করব, এই 2 নাম্বার যে ভিডিওটা আছে মানে নর্মাল যে ভিডিওটা আছে এখানে ক্লিক করবো। ক্লিক করার পরে এদিকে আসবেন, আসার পরে এখানে লেখা আছে রিমুভ, আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে O2 লেখা আছে, আপনি O2-তে ক্লিক করবেন। ক্লিক করার পরে অলরেডি কিন্তু ব্যাকগ্রাউন্ডটা কিন্তু চলে গেছে। তখন আপনি কী করবেন, এই টিক চিহ্নতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এদিকে আসবেন, সরি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এদিকে আসবেন, এখানে একটা অপশন পাবেন ওভারলে, এই দেখেন ওভারলে লেখা আছে, আপনি ওভারলেতে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে ভিডিওটা চাপ দিয়ে ধরে আপনি এদিকে টান দিবেন, ঠিক আছে। এখন আপনারা আমি ভিডিওটা প্লে করে দেখাই, তাছাড়া তো আপনি বুঝতে পারবেন না। এই দেখেন ভিডিওটা কিন্তু অলরেডি কি থেকে কি ভিডিও হয়ে গেল, ঠিক আছে। এরকম ভিডিও যদি আপনারা টিকটকে বা ফেসবুকে আপলোড করেন, আমি গ্যারান্টি 300% গ্যারান্টি ভিডিওগুলো ভাইরাল হবে, ঠিক আছে। আশা করি বুঝতে পারছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। নেক্সট টাইম কি ভিডিও নিয়ে আসবো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।